হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা টপিক নিয়ে কথা বলতেছি। কারণ এই দেখেন বেবি হাত বাড়ায় দেয় খাওয়ার জন্য, বাবা মা খাওয়ায় না, বাবা মা খাওয়ায় না বিদায় দেখা যাইতেছে নিজেদের হ্যান্ড ব্রিডিং করা লাগে। যেমন কবুতর পাললেই হয় না, কবুতরের হ্যান্ড ব্রিডিং করাটা শিখান লাগে। হ্যান্ড ব্রিডিং করলে কবুতর নষ্ট হয় না, কবুতরের পিওর জোড়াগুলো পাওয়া যায়। ঠিক তেমনি আজকে বেশি কথা বলবো না, কবুতরকে খাওয়াতে হবে। দেখতেছেন যে আমার হাত দেখে এটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর এটাকে কখনো এভাবে পানি খাওয়াই নাই, কিছুদিন পানি খাওয়ালে এগুলো পানি খাওয়া শিখে যায়। ছোটোবেলা, খুব ছোটোবেলা থেকেই শিখে যায়। যদিও এটা গতকালকে খাওয়াইছি, কিন্তু এই খাবার এখনও পেটে রয়ে গেছে, জমে নাই। কারণ এই ধরনের ছোলা দেখতেছেন হয়তোবা খাবার, এই ধরনের ছোলা। তারপরে আমি এখানে গমের সবগুলো আইটেম নিছি, গমের সব আইটেম এগুলো ওকে খাওয়াই, আর ও সুন্দরভাবে খেয়ে নেয়। যদি একটু টাইম লাগে বা একটু সময় লাগে, হ্যাঁ, ওরে দিলেও খেয়ে নেয় সব, বেশি একটা জ্বালাতন করে না, এভাবে করে সব খেয়ে নেয়। মোটামুটি একদিনের পুরোপুরি খাবারটা ওকে খাওয়াইয়ে দিব। আর ওর মার থেকে বা বাবার থেকে যতটুকু খেতে পারে ও খায়। কিন্তু বাচ্চা ছোট দেখে আপনারাও জানেন যে যতটুকু বাচ্চা, একটা বাচ্চা অনেক বড় হয়ে গেলে আর একটা বাচ্চা খুব ছোট থাকলে ওই ছোট বাচ্চাকে অন্য বাচ্চার সাথে চেলে দিতে হয়। বিভিন্ন কবুতরের যা অন্য অন্য বাচ্চাগুলো এই সাইজের থাকে, এই ছোট বাচ্চাটাকে ওই সাইজের বাচ্চার সাথে চেলে ওইখানকার বড় বাচ্চা এই দিকের বড় বাচ্চার সাথে মিক্সড করে দিতে হয়। কিন্তু দুঃখের বিষয়, এবার যে আমার যে বেবিগুলো, এই বেবিগুলো যা আসছে, এটা শুধু একটা পেয়ার বেবির থেকেই ডিম বাচ্চা আসছে। এই জন্য চেলে দেওয়ার মতো সময় বা সুযোগ কোনো কিছুই আমার হাতে নাই যে আমি এটাকে চেলে দিব। বাধ্য হয়েছি, কারণ বড় বাচ্চাকে ওর বাবা মা বড় বাচ্চার মুখটা নিয়ে খুব তাড়াতাড়ি খেয়ে ফেলে, নিয়ে তাড়াতাড়ি খেয়ে ফেলে, ছোটোটা খেতে পারে না। বাধ্য হয়ে এটা অনেক ছোট হয়ে গেছে। এখন এটাকে আমার হাতে খাওয়াতে হয়। আর হয়তো বা 2-3 দিন বা 4 থেকে 5 দিন খাওয়ালে এটা বড় হয়ে যাবে। তো এই বড় হয়ে যাওয়ার পরে দেখা যেতেছে যে ওর বাবা মার কাছে থেকে ও খেতে পারবে, তখন ওটার মতো ও গিয়ে দৌড়িয়ে খেতে পারবে, কোনো সমস্যা হবে না। কিন্তু আজকে যে ভিডিওটা করতেছি, এটা এই বাচ্চাকে আজকে আমি প্রায় এক সপ্তাহ খাওয়াইতেছি। এক সপ্তাহ আরও ছোট ছিল, এর অর্ধেক, এটার অর্ধেক ছিল বডি, ছোট ছিল, ওই থেকে খাওয়াইতেছি। কিন্তু বাচ্চা মাশাল্লাহ খাইতেছে, বড় হইতেছে আপনাদের দোয়ায়।
চাই নাই ভিডিও করার জন্য, এটা কোনো ভিডিও করার আওতায় পড়ে না। যেহেতু প্রতিদিন সকালবেলা ভিডিও করি, কবুতরের বাচ্চা নিয়ে একটা ভিডিও করে দেখি, প্রতিদিন সকালে আমার অন্য অন্য ভিডিও করতে হয়, তাই ভাবলাম আজকে এই ভিডিওটা করি। যে ছোট বাচ্চা বেবি যে বাঁচানো যায় না অনেকে বলে, সেই বেবি আমরা বাঁচাতে পারি, এটা ইচ্ছা করলেই বাঁচানো যায়। তো এই জন্য আমার বিশেষ করে আপনাদের দেখানোর উদ্দেশ্যেই আমার আজকে এই ভিডিওটা করা। আর বাচ্চা একটাও নষ্ট হয় না, যদি অন্যখানে চালার যদি জায়গা নাও থাকে তারপরেও বাচ্চা নষ্ট হয় না, বাচ্চা বড় হয়, কোনো সমস্যা হয় না। তো ভিউয়ার্স, আপনারাও ইচ্ছা করলে যদি একটু সময় পান বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য, সময় যদি পান, তাহলে অবশ্যই আপনারা আমার মতো এইভাবে হাতে খাইয়ে দিবেন। হাতে খাইয়ে এটাকে প্রপার একটা ট্রেনিংয়ের মধ্যে নিয়ে আসতে পারবেন বড় হইলে। আর ধরবেন না বাচ্চাগুলোকে, ধরলে লাড়াচাড়া করলে এগুলা এই ট্যাম হয়ে যায়। যেমন পাখির বাচ্চা যারা হ্যান্ড ব্রিডিং করে বড় করে ট্যাম হয়ে যায়, হাতে থাকে সবসময়, দেখলে কাছে আসে, এই ধরনের ট্যাম হয়ে যায়। মানে ট্যাম করবেন না, বাচ্চাগুলোকে খাওয়ানোর পরে ছেড়ে দিবেন, বাপ মার কাছে রাখবেন। আবার যখন খাওয়ানোর টাইম হয়, আমি কখনো দুই বেলা খাওয়াই, রাত্রে একবেলা, আর কখনো দিনে শুধু একবেলা খাওয়ালেই হয়। তো এই সিস্টেমে যদি আপনারা খাওয়ান, বেবি মারা যাবে না। আর সবচেয়ে বড় কথা হয়েছে, বাচ্চা চোখের সামনে না খেয়ে মারা গেলে খুব খারাপ লাগে ছোট অবস্থায়। আর এই জন্য নিজে কষ্ট করি, তারপরেও বাচ্চাগুলোকে খাওয়াই। আপনারা জানবেন যে ছোট বাচ্চাকে যদি A to Z যদি আপনি ভিটামিনটা খাওয়ান, ছোট বাচ্চাটাও এক সপ্তাহের ভিতরে খুব বড় হয়ে যায়। কিন্তু আপনারা এটা জানেন যে আমি কখনো কবুতরকে মেডিসিনের আওতায় আনি নাই বা মেডিসিন খাওয়াই না, কারণ বাচ্চাকে মেডিসিনটা দিলেই ওর শরীরটা দুর্বল হয়ে যায়, হয় গ্রোথ হয়ে যায়, ব্রয়লারের মুরগির মতো হয়ে যায়। তখন এগুলার মধ্যে আর ওই দম থাকে না বা টেম্পার থাকে না। আমি কবুতরকে আগেও থেকেও খাওয়াই না, ছোটোকাল থেকেও খাওয়াই নাই ওষুধ, এখনও খাওয়াই না। আর 40 বছর আগেও খাওয়াই নাই, এখনও খাওয়াই না। এটা আমার একটা অভ্যাস, আমার একটা সিস্টেম, আমার এই সিস্টেমে আমার কবুতরগুলো বড় হয়, এই সিস্টেমে আমি কবুতরগুলোকে বড় করি। তো যাই হোক, আমার সবসময় কবুতরকে বেবিকে এরকম খাওয়াতে হয় না। যখন 2 ফেদার 3 ফেদারের বেবিগুলা দেখেন আপনারা আমার হাতে, তখন এই ছোট বাচ্চা যখন আমি নেই, একসাথে 3 জোড়া 4 জোড়া কবুতর নেই, তো অ্যাট এ টাইম একই দিন আমি ডিমে দেই, তখন এগুলার অ্যাট এ টাইম বাচ্চাগুলা ফোটে, ছোট বড় হলে নাড়াচাড়া করে দিতে পারি। কিন্তু এখন তো আর আমার ওই সুযোগটা নাই, কারণ যেহেতু একটা পেয়ার ডিম অনেক পরে দিছে, আগে পরে হয়ে গেছে, এই জন্য বাধ্য হইয়া আমার এটা করতে হইতেছে।
তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন, কবুতরের প্রতি যত্ন নেন। আসসালামু আলাইকুম।